অনুকূল ঠাকুর আমার কাছে জমি চেয়েছিল, যেটা স্টেট গভর্নমেন্টের, আমি
আচ্ছা, অনুকূল ঠাকুর আপনার কাছে জমি চেয়েছিলেন, কি করবে? মন্দির করার জন্য। কিন্তু অনুকূল ঠাকুরের জন্মসাল আর অনুকূল ঠাকুরের মৃত্যুসালটা একবার ভালো করে দেখে নেন, আর আপনার জন্মসালটা ভালো করে দেখে নেন। অনুকূল ঠাকুর মারা গেছেন 1969 সালে, আর আপনার জন্মসাল 1955 সাল। তাহলে মাত্র 14 বছরের ডিফারেন্স। মানে আপনার যখন 14 বছর বয়স তখন অনুকূল ঠাকুর মারা যান। তাহলে আপনাকে অনুকূল ঠাকুর কবে জমিটা চাইলেন?
শুনেছেন মুখ্যমন্ত্রীরা মিথ্যে মিথ্যে কথা বলে।
না না, আপনি মিথ্যে কথা বলেন না, সেটা আমরা জানি।
আমি অকথা কুকথা বা মিথ্যে কথা কম বলার চেষ্টা করি, বলি না।
আপনি অকথা কুকথা বলেন না, সেটাও আমরা জানি। কিন্তু গুগল বলছে আপনি 1970 সালে রাজনীতিতে এসেছেন আর অনুকূল ঠাকুর মারা গেছেন 1969 সালে। তাহলে অনুকূল ঠাকুর আপনাকে কখন জমিটা চাইলেন?
এ আবার কি উদ্ভট কথাবার্তা!
অনুকূল ঠাকুর যখন মারা যাচ্ছেন তখন আপনার বয়স মাত্র 14 বছর। তাহলে অনুকূল ঠাকুর একটা 14 বছরের মেয়ের কাছে জমি চাইছেন মন্দির করবে বলে, ভাবা যায়?
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
আর একটা লজিক, অনুকূল ঠাকুর যখন মারা যাচ্ছেন তখন আপনি রাজনীতিতেই আসেননি। আপনি রাজনীতিতে এসেছেন 1970 সালে, মানে 15 বছর বয়সে। তাহলে কেমন একটা মন গড়া গল্প শোনানো হয়ে গেল না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
না, আমরা পশ্চিমবঙ্গের মানুষ মূর্খ, এটা সবাই জানে, কিন্তু এতটা মূর্খ না যে এমন কিছু বলে দেবেন যে মানুষ সেটা গিলে খেয়ে নেবে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
একজন মানুষ মরে যাওয়ার পর কি ভূত হয়ে এসে আপনার কাছে জমি চাইছেন মন্দির করবে বলে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যাই হোক, পশ্চিমবঙ্গের মানুষ তো বোকা বোকা বোকা, বোকার ওপরে আলট্রা প্রো ম্যাক্স হয়ে গেছে। তার জন্য যে যখন পাচ্ছে যেভাবে পাচ্ছে ভুল ভাল খাবিয়ে দিয়ে চলে যাচ্ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো আর বেশি কিছু বলবো না, সাধারণ মানুষ সেটা দেখবে আর বিচার করবে। তো বন্ধুরা, আমি রাজনীতির সাথে পাচে থাকি না, রাজনীতির কিছু বুঝি না, তাই কেউ ভিডিওটি রাজনীতির দিক থেকে নেবেন না। কেমন? দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে যেন ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। Tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the bank.